নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা সবাই। চলুন আজকে এক নতুন পদ্ধতিতে chiken রান্না করে ফেলি। তার জন্য পাঁচশো গ্রাম মতো chiken নিয়ে নিয়েছি, কয়েকটা আলু মাঝখান থেকে দুই ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন, পরিমাণ মতো আদা কুচি, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, এলাইচি, দারচিনি, লবঙ্গ। এগুলোকে একটা মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। মাংসটাকে ম্যারিনেটও করে নিতে হবে এবার। তার জন্য এক চামচ গোলমরিচের পাউডার, এক চামচ হলুদ, এক চামচ লবণ আর দুই চামচ সর্ষের তেল। এইটাকে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট এটাকে মাখিয়ে রেখে দেবো এবং দশ মিনিট পরে বন্ধুরা ফিরে এলাম। একটা কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। তারপর ওই কড়াইতে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাংসগুলোকে এক এক করে ভেজে নেব। মাংসগুলোকে এপিট ওপিট লাল লাল করেই ভেজে নেব। আমরা প্রতিনিয়ত বন্ধুরা একই স্বাদের মাংস খেয়ে থাকি, তবে বন্ধুরা মাঝে মাঝে একটু স্বাদ বদলানোরও প্রয়োজন হয়। আপনারা বাড়িতে এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন স্বাদটা কিন্তু একটু আলাদা রকমেরই লাগে। আর একরকম খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যাবে তখন এরকমভাবে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। প্রত্যেকটা মাংসকেই কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজটা বাদামি হয়ে যাচ্ছে। পেঁয়াজটা একটু বাদামি হয়ে গেলে ওর মধ্যে মিক্সি জারের মশলাটা দিয়ে দেবো। মিক্সি জারের মশলাটা দিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো এবং তার পরপরই দিয়ে দেবো এক চামচ জিরে পাউডার, এক চামচ লবণ, এক চামচ হলুদ। এখানে লবণটা আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন, কারণ মাংস ম্যারিনেট করবার সময় এক লবণও তখন দেওয়া হয়েছিল, তাই লবণের পরিমাণটা যাতে ব্যালেন্স থাকে সেটা আপনারা মাথায় রেখে লবণটা এখানে ব্যবহার করবেন। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা চাইলে বন্ধুরা এই পর্যায়ে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এক্ষেত্রে শুকনো লঙ্কার গুঁড়িটা ব্যবহার করছি না, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। এবার এর মধ্যে বন্ধুরা ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ঠিক এক মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে দিয়ে দু মিনিট মতো বন্ধুরা কষিয়ে নেব। বেশি একটা কষানোর প্রয়োজন নেই, কারণ মাংসগুলোকে আগে থেকেই ভেজে রাখা হয়েছে। এবার দু মিনিট মতো মাংসগুলোকে আর আলুটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা বাড়িতে একবার এই chikener recipe টা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কমেন্টে যে কেমন লেগেছে আপনাদের। অবশ্যই আশা করি এই রেসিপিটা সবারই ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা লাইক শেয়ার তো করেই দেবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন মাংসটা কী পর্যায়ে আছে দেখে নেওয়া যাক। মাংসের ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন বন্ধুরা chikener এই কালারটা কত সুন্দর এসেছে।
chikener recipe টা কিন্তু একটু ঝোলঝোল হবে, মাখা মাখা কিন্তু একদমই হবে না, ঝোলঝোলে কিন্তু এই chikener recipe টা ভালো লাগে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ মতো মিট মশলা। মিট মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি এই chikener সুস্বাদু রেসিপি, যেটা বাড়িতে আপনারা নিজেও খান এবং সবাইকে খাইয়ে মুগ্ধ করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা দেখছিলেন এতক্ষণ কিচেন রাত দিন সাত দিন।